আমাদের বেলগাছিতে সপ্তাহে দুই দিন হাট হয়, এটা হচ্ছে গিয়ে শুক্রবার আর এটা হচ্ছে গিয়ে সোমবার। তো আজকে যেহেতু সোমবার, তো আজকে সকাল সকালে মূলত আমি একটু হাটে চলে যাই, আমি আর আমার ভাতিজা দুজন মিলে। আর আমি এমনিতেই প্রতি হাটে সকাল সকালে আমি যাই, আমাদের হাটে এক কথায় ঘুরে ঘুরে দেখি যে জিনিসটা আমার ভালো লাগে সেই জিনিসটা আমি আগে কিনে নিয়ে আসি। তো মূলত আমি প্রতি হাটেই বাঙ্গি আর তরমুজ কিনি, সব থেকে ভালো যে বাঙ্গিটা হয় সেটা আমি কেনার চেষ্টা করি। তো আজকেও একটা বাঙ্গি কিনছি প্রায় আট থেকে নয় কেজি। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, যে কোনো জিনিসই অবশ্যই একটু দামাদামি করে কিনবেন, উনিরা অনেক দাম চায়। তো যাই হোক, আমি মোটামুটি ভালোই দামাদামি করতে পারি, অতটা যে দামাদামি করতে পারি বিষয়টা তেমন না। তবে আমার কাছে একটা বাঙ্গি তিনশো টাকা দাম চাইছে, সেক্ষেত্রে আমি মাত্র পঞ্চাশ টাকা কমাইতে পারছি, মানে আড়াইশো টাকাতে একটা বাঙ্গি কিনছি। তাতে আনুমানিক ওয়েট হবে হচ্ছে প্রায় আট থেকে নয় কেজি, এরকম একটা ওয়েট হবে। তো আপনারা একটু কমেন্টে বললেন যে আমি জিতছি না ঠকছি। আর যেহেতু আমি গ্রাম অঞ্চলে বসবাস করি, মানে আমি হচ্ছে খানগঞ্জ ইউনিয়নের ছেলে, তো সেইখানে আর কি আমরা গ্রাম্য পরিবেশে যেরকম হাট বাজারগুলো বসে দেখতে পাচ্ছেন ঠিক সেম সেভাবেই আর কি বসছে। তো এখন মূলত সকালের সময়, তো সকালে মানে দশটা বাজে, এই দশটার সময় এখনও অতটা বাঙ্গি তরমুজ আসে পৌঁছায় নাই। তবে দুইজন ভাই বাঙ্গি নিয়ে আসছে, তরমুজ নিয়ে অনেকেই আসছে। তবে যেহেতু আজকে আমি তরমুজ কিনবো না, আজকে একটা বাঙ্গি কিনবো, তাই সকাল সকালে গিয়ে মূলত একটা বাঙ্গি কিনছি। তো দেখতে পাচ্ছেন একটা বাঙ্গি আর কি কাটতেছে, মানে উনিরা বলতেছে নাকি এখানে পচা। তো ওই ভাই বলতেছে ভয়ের কোনো কারণ নাই, আপনি যদি নেন এখান থেকে আমি কেটে দেখাই দেবো, যদি ভালো হয় তাহলে নিবেন, আর যদি খারাপ হয় তাহলে নিবেন না, সম্পূর্ণ আমি রেখে দেবো। গ্রাম অঞ্চলে কেনাকাটা করে সুবিধা কি জানেন, ধরেন আমি এখান থেকে একটা বাঙ্গি নিচ্ছি বা যেই হোক এখান থেকে তারা একটা বাঙ্গি নিয়েছে, যদি কোনো কারণবশত এখান থেকে বাঙ্গি একটা পচা বের হয় তাহলে তখন আসার সাথে সাথে উনিরা বাঙ্গিটা চেঞ্জ করে দেয়। তো এটা টাউনে এরকম করে কিনা আমার ধারণা নাই, তবে এটা দেখে আমার খুব ভালো লাগেছে। তবে উনিরা যে কথাটা বলে যে ভাই আমার তো কিনা নাই, একটা জায়গায় পাঁচটাও যদি পচা পড়ায় ইনশাল্লাহ আমার কাছে আসলে আমি সেটা চেঞ্জ করে দেবো, এই কথাগুলো ওনাদের আমার কাছ থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত বাঙ্গি নিয়েছিল, যেহেতু বছরের প্রথম বাঙ্গি, প্রথম বাঙ্গি না আরও অনেক আগে বাঙ্গিটা হয়েছে, তো এটা নিয়ে মূলত ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।